বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, কলকাতার দৈনিক এই সময়ে তার নামে প্রকাশিত সাক্ষাৎকার আসলে ফেক। তিনি দাবি করেছেন, ওই সংবাদপত্র কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ব্যবহার করে তার নামে মিথ্যা বক্তব্য প্রকাশ করেছে। ফখরুল বলেন, এটা সম্পূর্ণ মিথ্যা এবং উদ্দেশ্যমূলক প্রচারণা। তিনি আরও যোগ করেন, কোনো রাজনৈতিক নেতা এত অবান্তর কথা বলতে পারেন না। আমি কখনো জামায়াতের আসন চাওয়া কিংবা বিএনপি জামায়াত নিয়ে ভারত কেন এক বন্ধনীতে রাখছে সে বিষয়ে কোনো মন্তব্য করিনি। এখানে লক্ষণীয় বিষয় হল, মির্জা ফখরুল শুধু বক্তব্য অস্বীকার করেননি, বরং সংবাদটি তৈরির প্রক্রিয়াকেও প্রশ্নবিদ্ধ করেছেন। তিনি ইঙ্গিত দিয়েছেন যে কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহার করে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। এমন অভিযোগ বাংলাদেশের রাজনীতিতে এক নতুন মাত্রা যোগ করছে, কারণ এখন পর্যন্ত আমাদের দেশে এআই ভিত্তিক ভুয়া সাক্ষাৎকার বা ফেক নিউজ নিয়ে এত বড় অভিযোগ খুবই কমই শোনা গেছে। বিশ্লেষকরা বলছেন, এই ঘটনার মাধ্যমে দুটি বিষয় স্পষ্ট হয়েছে। প্রথমত, রাজনৈতিক লড়াইয়ে এখন শুধু মাঠে ময়দানে নয়, মিডিয়া ও ডিজিটাল প্ল্যাটফর্মেও কঠিন প্রতিযোগিতা চলছে। দ্বিতীয়ত, রাজনৈতিক নেতাদের ভাবমূর্তি নষ্ট করতে প্রযুক্তিকে হাতিয়ার হিসেবে ব্যবহার করার প্রবণতা বাড়ছে। মির্জা ফখরুল স্পষ্ট করেছেন, তিনি এই সময় পত্রিকার সঙ্গে কিছু সাধারণ আলাপ করলেও সেটিকে কখনো সাক্ষাৎকার আকারে দেননি। এমনকি তিনি দৃঢ় কণ্ঠে বলেছেন, জামায়াতকে আসন দেওয়ার প্রসঙ্গ তো দূরের কথা, আমি একেবারেই কিছু বলিনি। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, এই বিতর্ক শুধু বিএনপি নয়, জামায়াত ও ভারতের সঙ্গে সম্পর্ককেও আলোচনায় নিয়ে এসেছে। জামায়াতও পাল্টা বিবৃতিতে নিন্দা জানিয়েছে এবং প্রমাণ দেখানোর দাবি করেছে। তাই এই ঘটনায় বিএনপি জামায়াত সম্পর্ক, ভারতের গণমাধ্যম এবং এআই ব্যবহার তিনটি বিষয়ই এখন রাজনৈতিক অঙ্গনে বড় বিতর্কের জন্ম দিয়েছে। আরও নিরপেক্ষ রাজনৈতিক আপডেট পেতে সাবস্ক্রাইব করুন YTv Bangla News.